অধিবাসের মধ্য দিয়ে ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই সাজো সাজো রব মায়াপুরের ইসকনে। অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে ইসকন মায়াপুর। সোমবার ভোর 4:30 থেকে মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয়েছে জন্মাষ্টমী উৎসব। হরিনাম সংকীর্তন সহ বিশ্ব শান্তি যজ্ঞ, শ্রীকৃষ্ণের নামকরণ ছাড়াও হচ্ছে নানা রকমের অনুষ্ঠান। আজ রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে হবে মহাভিষেক অনুষ্ঠান। ইসকনের সমস্ত ভক্তরা আজ উপবাস থেকে নাম সংকীর্তনের মাধ্যমে সারাদিন শ্রীকৃষ্ণের ঘটনায় মেতে থাকবেন। এদিন দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে মায়াপুরের ইসকনে জন্মাষ্টমী উপলক্ষে।